ভারতের আকাশ এখন শুধু নিরাপদ নয়, অভেদ্য। এই বিপ্লব এসেছে এক দশকের কৌশলগত প্রস্তুতির ফলে। অপারেশন সিন্দুরের পর পাকিস্তান ভারতের ওপর একের পর এক মিসাইল ছুড়ে দেয়। জম্মু-কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট সব ক্ষেত্রেই মিসাইল আটকানো হয়, একটিও লক্ষ্যভ্রষ্ট হয়নি। এই সাফল্যের পেছনে রয়েছে ভারতের আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, যা মোদী সরকারের নেতৃত্বে গড়ে তোলা হয়েছে। Integrated counter drone grid, S four hundred, Triumph, Barak eight, Akash missile সব মিলেই তৈরি হয়েছে এক অদম্য প্রতিরক্ষা বলয়। ভারত শুধু প্রতিরক্ষা করেনি, ভারত দিয়েছে জবাব। লাহোরে ধ্বংস হয়েছে চীনা সরবরাহকৃত এইচ কিউ নাইন ইউনিট, ক্ষতিগ্রস্ত হয়েছে রাডার ঘাঁটি। পাল্টা আঘাতে পাকিস্তান হতবাক। এই প্রস্তুতি একদিনে হয়নি। দু হাজার চোদ্দো থেকে একে একে যুক্ত হয়েছে দু হাজার সতেরোতে বারাক এইট, দু হাজার আঠেরোতে এস ফোর হান্ড্রেড, দু হাজার একুশে লোইটারিং মুনিশন, আর দু হাজার চব্বিশে ইনস্টল হয়েছে man portable counter drone system. Operation সিন্দুরের সময় প্রথমবারের মতো ব্যবহৃত হয়েছে ভারতের তৈরি আত্মঘাতী ড্রোন। পাকিস্তানে একযোগে আঘাত এনেছে এই প্রযুক্তি, সম্পূর্ণ বিভ্রান্ত করেছে শত্রুর প্রতিরক্ষা। ইসরায়েলি প্রযুক্তির harop drone এখন ভারতে তৈরি হচ্ছে। লাহোর ও করাচির এয়ার ডিফেন্স ঘাঁটিতে হানা দিয়েছে তারা। আর রাফাল যুদ্ধবিমান, স্কাল্প ও হ্যামার মিসাইল নিয়ে প্রদর্শন করেছে ভারতের স্ট্র্যাটেজিক শক্তি। ভারতের আকাশসীমা আজ প্রযুক্তি নির্ভর। শত্রু ঢোকার আগেই ধরা পড়ে, জ্যাম করা হয়, ধ্বংস করা হয়। অপারেশন সিন্দুরের মাধ্যমে একটাই বার্তা গেছে, ভারত এখন শুধু রক্ষা করতে পারে না, প্রয়োজনে আঘাত হানতেও পিছপা হয় না। এই ভারত আত্মনির্ভর, প্রস্তুত ভবিষ্যতের জন্য।